প্রিয় দর্শক, এক ভাই জানতে চেয়েছে কত শ্রেণীর লোক এমন আছে যারা রোজা ছাড়তে পারবে। তো এই বিষয়ে কোরআন হাদিস থেকে আমরা পেয়েছি পাঁচ শ্রেণীর লোক এমন আছে যারা রোজা ছাড়তে পারবে। এর মাঝে এক নাম্বার এমন ব্যক্তি যে ব্যক্তি মুসাফির। মুসাফির বলা হয় এমন ব্যক্তিকে যে ব্যক্তি আটচল্লিশ মাইল সমান সমান আটাত্তর কিলোমিটার দূরে ভ্রমণ করার নিয়তে যদি বের হয় তাকে মুসাফির বলা হবে। তো এমন মুসাফির ব্যক্তির জন্য শরীয়তে তাকে একটু ছাড় দিয়েছে, যদি সফরে তার জন্য কষ্ট হয় তাহলে সে রোজা ছাড়তে পারবে, আর যদি কষ্ট না হয় তাহলে রোজা না না ছেড়ে রাখাটাই তার জন্য উত্তম। তো যদি কোনো মুসাফির সে রোজা না রাখতে পারে, ছেড়ে দেয়, তাহলে সে একটা রোজার পরিবর্তে পরবর্তীতে একটা করে রোজা কাজা করে নেবে। দুই নাম্বার, অসুস্থ ব্যক্তি, যে ব্যক্তি সম্পর্কে ডাক্তারে বলেছে যে সে যদি রোজা রাখে তাহলে তার রোগটা বেড়ে যাবে অথবা তার রোগটা সুস্থ হইতে দীর্ঘ সময় লেগে যাবে, তাহলে এমন ব্যক্তি রোজা ছাড়তে পারবে। তবে এমন ব্যক্তি যদি সুস্থ হয়ে যায় পরবর্তীতে একটা রোজার বিনিময়ে একটা রোজা কাজা করে নেবে। তিন নাম্বার, দুধ দানকারিণী ও গর্ভবতী নারী যদি রোজা রাখে তাহলে তার গর্ভের সন্তানের সমস্যা হতে পারে অথবা তার দুধের বাচ্চা দুধ পাবে না, তাহলে এমন দুধ দানকারিণী ও গর্ভবতী নারী রোজা ছাড়তে পারবে এবং পরবর্তীতে সে একটা করে রোজা কাজা করে নেবে। চার নাম্বার, হায়েজ নেফাস ওয়ালি নারী, যেই নারী হায়েজ ওয়ালি হয়ে গেছে বা নেফাস ওয়ালি হয়ে গেছে, এমন হায়েজ নেফাস ওয়ালি নারী রোজা ছাড়তে পারবে এবং রোজা ছাড়ার পরে যতগুলো রোজা তার থেকে ছুটে যাবে রমজানের পরবর্তীতে একটা রোজার পরিবর্তে একটা রোজা করে কাজা করে নেবে। পাঁচ নাম্বার, অতি বৃদ্ধ ব্যক্তি, যে অনেক বৃদ্ধ হয়ে গিয়েছে, তো এমন বৃদ্ধ ব্যক্তি সে যদি রোজা রাখতে ক্ষমতা না রাখে তাহলে সে রোজা ছাড়তে পারবে। তো অতি বৃদ্ধ ব্যক্তি এবং অসুস্থ ব্যক্তি, যে ব্যক্তি আর কখনো সুস্থ হবে না যদি এমন হয়ে যায়, তাহলে এমন অসুস্থ আর অতি বৃদ্ধ ব্যক্তি রোজা ছাড়ার কারণে সে একটা রোজার বিনিময়ে একটা করে ফিদিয়া দিবে। এমনিভাবে যদি তিরিশটা রোজা ছাড়ে তাহলে তিরিশটা রোজার বিনিময়ে তিরিশটা ফিদিয়া দিবে। আসলে ফিদিয়া বলতে কি বোঝা বোঝাই? ফিদিয়া বলতে বোঝাই সর্বনিম্ন যেটা, সেটা হলো পৌনে দুই কেজি আটা বা তার মূল্য। তো হিসাব করে দেখা গেছে আটা ষাট টাকা করে কেজি হলে তার মূল্য আসে একশো টাকার মতো। এই ফিদিয়াটা দিবে যারা একদম সর্বনিম্ন স্তরের মানুষ, যারা অক্তের তা অক্তে এনে খায়, এমন লোকেরা ফিদিয়া দিবে আটা দিয়ে। আর যারা একটু সচ্ছল তারা ফিদিয়া দিবে খেজুর বা খিসমিস বা পনির দিয়ে। তো খেজুর দিয়ে যদি দেয় তাহলে খেজুর দিয়ে কতটুকু দিতে হবে? তিন দশমিক তিন কেজি খেজুর দিতে হবে বা তার মূল্য, তার মূল্য হচ্ছে সাতশো টাকা কেজি ধরলে তার মূল্য আসে চব্বিশশো টাকার মতো।
অনুরূপভাবে কিশমিশ দিয়া দিলে তিন দশমিক তিন কেজি কিশমিশ দিতে হবে। কিশমিশ ছয়শো টাকা করে কেজি ধরলে তার মূল্য আসে প্রায় তেইশশো টাকার মতো। তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসলাগুলো সহি শুদ্ধভাবে জেনে শুনে আমল করার তৌফিক দান করুক।